নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চারিদিকে OTP দিয়ে ফ্রড করার যে বাড়বাড়ন্ত চলছে সে নিয়েই এবার রাজ্য নির্বাচন কমিশন থেকে সতর্ক করা হলো সবাইকে। যেহেতু বর্তমানে পশ্চিমবঙ্গে SIR চলছে এবং SIR এর ফর্ম ফিল আপ করে জমা করা বা ফিল আপ করতে গিয়ে ভুল আপনি হয়তো করতেই পারেন, তাই সেক্ষেত্রে ফর্ম সংশোধন বা সাবমিট করার জন্য বা SIR related কোনো কাজের জন্য নির্বাচন কমিশন থেকে কারো মোবাইলে কোনো OTP পাঠানো হচ্ছে না বা জিজ্ঞাসা করাও হয় না। তো এই মর্মেই প্রেস নোট দিল নির্বাচন কমিশন। কারণ আমরা SIR form fill up করতে গিয়ে একবার রেজিস্ট্রেশন বা লগ ইন এবং শেষে আধার ভেরিফাই করার জন্য টোটাল দুবার OTP আমাদের দরকার পড়ে। আপনি একটু চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবেন যে এই ওটিপিগুলি আপনার মোবাইলে আপনার দেওয়া ইনপুটের পরেই কিন্তু আসছে। তাই আপনার ক্রিয়াকর্ম বহির্ভূত কোনো ফোন কলের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে এই OTP নির্বাচন কমিশন আপনাকে কোনোভাবেই পাঠাবে না। আমি জাস্ট কয়েকদিন আগে এটা নিয়ে একটা পোস্ট দেখছিলাম, আর আজকে দেখলাম রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে সেই ধরনেরই একটা প্রেস বিবৃতি দেওয়া হয়েছে। তো যেহেতু আমাদের রাজ্যে SIR এর একটা উৎসব এখন তুঙ্গে, তাই OTP নিয়ে কিন্তু যে কেউ এই ফ্রড করার জন্য কিন্তু একদম সুযোগ খুঁজছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সদা সর্বদা সতর্ক থাকবেন এবং জনস্বার্থে এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করতেও ভুলবেন না।